ছেলে ফজরের নামাজ পড়েন, এটা কি জন্ম দিছেন? মানুষ জন্ম দিছেন না কুত্তা জন্মাইছেন? ওই দেখেন বড় বড় চোখ করে রয়েছি। না না, কথা আমার না আল্লাহ? আল্লাহ। জোরকন কার? বলে আল্লাহ। এক বছরের মধ্যে ফজরের নামাজ নাই। তুমি বাবা, তোমার বয়স 60 বছর হয়ে গেছে, এখন আজান দিলে তুমি মসজিদে যাও না। মসজিদে যখন মসজিদে আজান দেয়, হাইয়া আলা সালাহ হাইয়া আলা ফালা, আসো নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। পশু পাখি কলরব করে, কুত্তাও তাকায় ও। আর যখন আজান হয়, তুমি একজন মুরব্বী মানুষ, 60 বছরের বুড়ো, চাষতলে বসে চা খাও আর বিড়ি টানা সাকিব খানের ছবি দাও, তোর পাঁচটা মনে একটা কথা কেন তোর লজ্জা করে না? পশু পাখির নামাজ মাপ, তুই কি পশু পাখির চাইতে নিকৃষ্ট, কুত্তার চাইতে কি নিকৃষ্ট? তুই নামাজের সময় নামাজ পড়ে যাস না, বিড়ি টানিস, তো লজ্জা করে না? আল্লাহর খাস তোর ঘৃণা করে না? ঠিক আরো আসতে কও, শুনবে শুনবে, জনগণ ঠিক কিনা? খুব কি খারাপ লাগতেছে ভাই? না না, ওয়াজ গুঁড়ো দেই যে না, এত শক্ত ওয়াজ তো আর আমার শরীরে সহ্য হয় না। গরম তেল আটা জায়গায় লবণ দিয়ে আর গরম তেল লাগালি সারিয়ে যায় ঠিক, কিন্তু একটু কষ্ট করাই লাগবে। তা নামাজ পড়েন না, সেই কথা বললে আপনি বড় বড় চোখ করবেন আর সকালবেলা দা বাচ্চু আনসারী দুর্নাম করবে, এটা ওয়াজ হলো? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। দিন কায়েমের জন্য আপনার চেষ্টা করা লাগবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এই কথা কার? আল্লাহ বলেন ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এই কথাটা কার? সেই ইমামটা কোন ইমাম? সেইটা কি আপনাদের বয়রা গ্রামের মসজিদের ইমাম, সেংটিয়া গ্রামের মসজিদের ইমাম? সেই কথা আল্লাহ বলে না। আল্লাহ বললেন ইমাম বানাও, সেটা হলো ওয়াতের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাজান আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? তাহলে এ কথা যদি আল্লাহ কয়া থাকে, আমি বললি দোষ আছে। 16টা বছর সেই ইমাম বানাবে দাও নাই, দিনের ভোট রাইতে করছে, তো লজ্জা করে না? হ্যাঁ, আল্লাহ বলে তুমি ইমাম বানাও, সেই ইমাম তুমি বানাবে দাও নাই। তুমি ইমাম বানাচ্ছ একটা চোর, একটা লুচ্চা, একটা গুন্ডা, একটা বদমাইশ। কথা কও, কথা কও, ইস্তেরি করে থুয়ে যাবো আজকে। কি শাহ আলম ভাই?
আমার ভাইরা আমার, আমিরুল মুমিনিন এমন একটা নেতা বানাইবেন, আপনি যদি বলেন হুজুর নেতা বানাবো কাক, দেখেন আল্লাহ কি সুন্দর করে বলতেছে, ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমাম, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটা হলো আপনার এই গ্রামের মধ্যে আপনার পাঁচজন লোক যদি এমপি প্রার্থীর দাঁড়ায় বাদান, পাঁচজনই মদ খায়। আমার কথা কি বুঝতেছেন? পাঁচজনই মদ খায়, একজন 7 দিনে সপ্তাহ 7 দিনে মদ খায়, একজন বাদান 7 দিনে সপ্তাহ, একজন 7 দিনে বাদান 5 দিন মদ খায়, একজন বাদান 7 দিনে সপ্তাহ, একদিন 7 দিনে 2 দিন 3 দিন মদ খায়, আর একজন 7 দিনে সপ্তাহ 7 দিনের মধ্যে একজন খায়। তাহলে বোঝা গেল আপনার ওই চারজনের চাইতে এই লোকটা বাদান ভালো আছে। ইমাম যদি বানাও ওই লোকটাকে বানাও, আজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, ওই নেককার পরহেজগার ইমাম বানাও, তার দ্বারা দেশে বাদান ভালো কাজ হবে। তাহলে আপনাদের দেশে এমন এমন মানুষকে নেতা বানাইবে যেই মানুষটা বাদান ওই নেতার চরিত্রতে দেখবে এই নেতা এক নাম্বার নেতার মধ্যে 5 ওয়াক্ত নামাজ আছে কিনা না, ইসলামের সাথে বাদান ধোকা দিচ্ছে। ইমাম কোন ইমাম বানাবেন? এমন ইমাম বানাবেন 5 ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, এরপরে সুন্নতি পোশাক তার শরীরে আছে, মুখ থেকে বাদান আপনার পা পর্যন্ত সুন্নতি পোশাক আছে। 2 নাম্বার এই জিনিসটা বাদান পরীক্ষা করবেন। আর আমাদের ইলেকশন আসিলে বাদান রে, আপনার ইলেকশন আসিলে ধর্মকে বাদান ব্যবহার করে। ইলেকশনের সময় মাথায় বাদান টুপি থাকে, গায়ে থাকে জুব্বা, এরপরে মানুষের কাছে যা বলে তোমরা ভোট দিও। ওই অত ধোকা দিবেন লেগে, এতদিন নামাজ নাই, ইলেকশনের সময় তো ধোকা দিচ্ছে তোমাদের। আমাদের পৌরসভার ইমাম মানে নির্বাচন হচ্ছে, কমিশনাররা দাঁড়া এসে খালি করতেছে যে নামাজ পড়ে নামাজ পড়ে এসে টুপিও খোলে না, জুব্বাও খোলে না। তাই আমি বললাম আপনি কমিশনার দাঁড়াবেন? কাহে কম নামাজ পড়ছেন? কাহে সব ওয়াক্তে নামাজ পড়ছি। কম সূরা ফাতিহা জানেন? কানা হুজুর আলহামদুলিল্লাহ সূরা জানি। কম সূরা ইখলাস জানেন? কাউ ইখলাস ছাড়া কি নামাজ হয় না? তোমাদের কি দিয়ে পারেন ইখলাস জানা? কা কুলো সূরা জানি। তাই আমি বললাম কুলো সূরা কোন তো? কুল হাত কম 18 বার হাত থেকে কি বলে তাসাও জানেন? কাহে কম কোন তো দেখি। তখন বলতেছে আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। কা হুজুর কি রকম হচ্ছে? কম যে আমি ভুল ধরবো কোন জায়গা। এইরকম যদি মানুষ যদি নেতা হয়, আপনারা বলেন দেশের কি 12টা বাজাবে কোন? হ্যাঁ কোন?
এই জন্য এমন মানসিক নেতা বানাইবেন যে আল্লাহ নিজে বলে দিয়েছে সেই ইমাম বানাও, ওই ইমামের দ্বারা বাজান জনগণের কোনোদিন ক্ষতি করতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বাজান মদিনার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। আপনার একজন কৃষক বাজান গম বুনছে, রাত সন্ধ্যার সময় দেখে আসছে, সকালবেলা গম কাটবে, বাড়িতে আসিয়া বাজান কামলা বাদান ঠিক করতে, সকালবেলা খাবার বান্ধিয়ে নিয়ে বাজান গমের খেতে গেছে, গম কাটতে যায় দেখে কে যেন গমের খেতে বাজান পায়খানা করছে। কথা বুঝতেছেন না? পায়খানা করে আসছে, ক্ষেতের মালিক বলতেছে এই ক্ষেতের গম কাটবো না, সন্ধ্যার সময় ক্ষেত সুন্দর করে আমি দেখে গেলাম কে যেন রাইতে আমার ক্ষেতে পায়খানা করছে, এর উপযুক্ত বিচার যতক্ষণ পর্যন্ত না দিবে এতক্ষণ পর্যন্ত গম কাটবো না। এই বিচার কে করবে? হযরত ওমরের কাছে যাব, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি সন্ধ্যার সময় গমের ক্ষেত দেখে আসছি, আমি সকালবেলা কামলা লিয়া গেছি গম কাটবার জন্য, যায় দেখি কে যেন আমার গমটাকে সোয়া পাইয়া সোয়া ফেলিয়া গমের উপরে পায়খানা করে দিছে। আপনি যদি ন্যায্য বিচার না করিয়া দেন তাহলে এই গম কাটবো না। আপনি বলুন এই গমের খেতে কে পায়খানা করছে? হযরত ওমর বলতেছে তুমি যে অবজেকশন দিলে, কাদের বিরুদ্ধে অবজেকশন দিলে, কাক নিয়ে আমি বিচার করব? বলো হুজুর এই বাড়িতে এই খ্যাত হলো মুসলমানের বাড়ির সাথে, এই মুসলমানই আমার খেতে পায়খানা করছে, গম নষ্ট করছে, এই বিচার যদি আপনি না দেন আমি ক্ষেতের গম কাটবো না। হযরত ওমর বলে চলো যাই তোমার পায়খানা পরীক্ষা করিয়া আসি। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট পায়খানা পরীক্ষা করবে গেছে। কথা কি বুঝতেছেন? পায়খানার কাছে যাইয়া ওমর চতুর্দিকে ঘুরিয়া বলে আপনি বাদী হয়েছেন মুসলমানের বিপক্ষে অবজেকশন করছেন, মুসলমান পায়খানা করে আপনার গমের ক্ষেত নষ্ট করছে। হযরত ওমর বলে না না, মুসলমান পায়খানা করিনি, এটা ইহুদিরা পায়খানা করছে। এবার খেতালা বলল মুসলমান পায়খানা করলে কেমন জিনিসটা হয়? বলে এইটা যদি দেখতেছ আমাকে 2 দিন সময় দেওয়া লাগবে। একজন মানুষ মাঠের মধ্যে এক মুসলমান বাদান পায়খানা করছে, হযরত ওমরও দেখছে ওই লোকটা বাদান দেখার পরে ও বাদান পায়খানা করে লোকটা যখন চলে আসছে, হযরত ওমর খেতালাকে নিয়ে যা বলতেছে এই দেখো মুসলমানের পায়খানা, মুসলমান পায়খানা করছে, ডেলে কুলুপ করছে, এই কুলুপের সাথে মল বলে রইছে। আর ওই জায়গা মুসলমান পায়খানা করে না, এই যদি করতো ডেলে কুলুপ করতো, তাহলে বোঝা গেল এই পায়খানা মুসলমান করছে, এই পায়খানা তো ইহুদি করছে, বিচার তুই কর গা। কথা কও, কথা কও। এইটা হলো নেতা। আর আমাদের নেতা বাহ, সন্ধ্যার সময় মাল খায়া তাল হয় রাস্তায় যা গাছের সাথে ধাক্কা লেগে বলতেছে ভাইজান দাঁড়া রয়েছে নি, সাইড দেন বাদ যাবে নি কখন।
একটা দিনই তো হয়, খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইরা আমার, তাহলে ইমাম যদি বানাতে হয় এই ধরনের ইমাম বানান, ভালো একটা ইমাম বানান, যেই ইমামের দ্বারাই মানুষের বাজান কোনো ক্ষতি হবে না, যেই ইমাম বানালে মানুষের কল্যাণে আসবে। আর আমাদের দেশের ইমাম বানাই বাজান আপনার বলে, ভাইজান আমাকে যদি ভোট দিয়ে যদি মেম্বার বানান, আপনাদের 5 মাইলের রাস্তা করে দিব, এই বাড়ির পাশ দিয়া, প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে এখান দিয়ে বড় একটা নদী কাইটে খনন করে দেব, আপনারা এখানে গোসল করে আরাম পাইবেন। আমাদের পৌরসভার মেম্বার দাঁড়াইছে, তো বলতেছে যদি আমাকে মেম্বার বানান এই লালিটাই কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো, আর এই জায়গা প্রত্যেক বাড়ি বাড়ি ঘাট করে দেবো। তা আমি যা বললাম, মেম্বার সাহেব আপনি যে এত ওয়াদা দিতেছেন, এই কাজটা তো চেয়ারম্যান তো করতে পারবে না, কারণ এটা ইলেকশনের সময় ওয়াদা দেওয়া। কথা কি বুঝতেছেন? একটা মেম্বার এত বড় খনন করা সম্ভব? ওই ক্ষমতাকে ওক দিছে? কথা কয় না রে। এই জন্যই লাগাম রেখে কথা বলতে হয়। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আজকে যদি আমাদের কোরআনের যদি জ্ঞান থাকতো, হাদিসের যদি জ্ঞান থাকতো, তাহলে আমাদের দেশে এত বদন ক্ষতি হইতো না, মানুষের কোনো ক্ষতি হইতো না। আছে তো ব্যাপার কিছু চিল্লানে শুরুই করলাম না, এত তাড়াতাড়ি যাচ্ছে। লা ইলাহা
এই জায়গায়, এই জায়গায়।
লা ইলাহা। আমার ভাইরা আমার, তাহলে ইবাদত করা লাগবে কিভাবে, দাসত্ব করা লাগবে আল্লাহর, কিভাবে আমরা ইবাদত করব, কিভাবে বাজান বন্দিগি করব। আজকে আমাদের ছেলে মেয়েকে যখন বিয়ে করা, এই বিয়েটাও বাজান শরীয়ত মোতাবেক হচ্ছে না, যেটা জায়েজ বিয়ে, হালাল বিয়ে, সেই বিয়েটা আমরা বাজান হারাম করি। জোরকন ঠিক কিনা? এই যে বয়রা গ্রামে জালসে আছে, আমি কে বয়রা গ্রামের দুর্নাম করবো? আমি সেন্টের দুর্নাম করি নাকি?
না না হ্যাঁ,
কয় সেন্টের গ্রামের একটা ছেলের মেয়ে যদি বিয়ে হয়, ছেলের যদি বিয়ে হয়, ওই বাড়িতে বাজান বক্স বাজে, কি কোন বক্স বাজে কিনে?
আজকেও বাজছে, আজকেও বাজছে।
না না, বয়রা গ্রামের লোকরা বাজায় না, আজকে বাজতেছে। চেংটিয়া গ্রামের মানুষরা বাজায়, কথা বুঝতেছেন না। যেদিন বক্স বাজাইবে দেখবেন সন্ধ্যের সময় দেখবেন এলাকার যুবতী মেয়েরা যাইয়া, ছোট্ট ছোট মেয়েরা বাজান ড্যান্স দেয়, 10টা পর্যন্ত ড্যান্স দিচ্ছে। তার মা বাপ বলতেছে খুব ড্যান্স দিচ্ছে, চলো বাদ যায়। মেয়েরা যাবে চাই না, টাইনে নিয়ে যায়।
কথা কন। আবার ঘরে শোয়া রাখে, ওই যে বাড়ি দুদুম দুদুম, ও ঘর থেকে দৌড়ে যাকা মিয়া গেল ওখানে, আবার ড্যানিশ দিবের গেছে, আবার যা উৎকলি আছে। তারপরে রাত 10টার পরে দেখা যায় ব্রয়লার মুরগির মতো খায়া দায়া ব্রয়লার মুরগি হয়েছে। ব্রয়লার মুরগি কোন দিন হয়? 18-20 বছরে মিয়া বাদান ব্রয়লার মুরগি হয় না। স্বামীর খায় স্বামীর পরে, স্বামী বাদান বিদেশ চলে গেছে, স্বামীর খায় স্বামীর পরে, স্বামীর খায়া স্বামীর পরে আপনার খায়া দায়া ব্রয়লার মুরগি হয়েছে। এরপরে মোবাইলের মধ্যে বাদান পরকীয়া প্রেম করে। ওই যে স্বামী বিদেশ গেছে, স্বামী টাকা পাঠায়, খায়া শরীরে তেল ধরছে, ব্রয়লার মুরগির মতো দেখা যায়। ব্রয়লার মুরগি কোন গুণই হয়? আপনার 20 থেকে 28 বছর পর্যন্ত, 30 বছর পর্যন্ত খায়া দেওয়া ব্রয়লার হয়। ওরা যায় রাত 10টার থেকে 12টা পর্যন্ত ড্যামেজ দেয়। 12টার সময় ওরা ক্লান্ত হয়ে চলে যায়। এটা ভাই যাইতেছে না যে শোনেন, শোনেন, বসেন, একই বসেন, এক পাও লড়বে পারবেন না। ডাইকে নিয়ে এসে হক কথা শোনা বাদ দিয়ে চলে যেতেছে। ও কলজে ঢুকতেছে। আমার জালসায় আসা যায় যাওয়া যায় না, মোটা আসি এই জায়গায় পেশাব করবে। কানা বক্তা নিয়েছে, কানাও না ঠসাও না। কি খুব খারাপ লাগতেছে নাকি? আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না। আচ্ছা আপনি কোন কেন দৌড় দিছেন? না না, এগুলি আমি বুঝি। আপনি একটা লোক তুলবেন, আমি তো আপনার দিকে তাকাই আছি। একটা লোক তুলি জানি পোশাকের চাপ, দুইটা আঙুল তুলি জানি যে টয়লেটের চাপ, তিন আঙুল তুলি আমি জানি যে বিড়ির চাপ দিচ্ছে। এ জ্ঞান আমার আছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? মার হবে একটু জোর কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা, কি যেন বলতেছিলাম কন্ত, ওয়াজটা তো উঠে দা খায়া দিলেন।
ওই সেন্টার দিয়ে বক্স বাজছে।
হ্যাঁ, বস বসতেছে। ওই মিয়া, যে মিয়ার বিয়ে হবে সেই মিয়া রাত 12টার পরে থেকে বাদান 1টা 2টা পর্যন্ত মিয়া নাচে, মিয়া নাচে হলো। এরপরে মিয়া নাচে যখন ক্লান্ত হয়, আমি শুনছি নাকি দেখি নাই, আমি শুনছি রাত 2টার পরে মিয়ার মাও নাচে। আমি বলি পাড়া প্রতিবাসী মিয়ারা লাসে, মিয়ার বিয়ে হবে আনন্দ লাসে, মিয়া নাচে, আজ বাদে কাল আমার বিয়ে হবে, এই দুনি মিয়া নাচে। তাহলে তুই যে মিয়ার মা, কোন বিবেকে তুই নাচলি? তাহলে বোঝা গেল তোর মিয়া যাবে জামাইয়ের সাথে, তুই যাবি বিয়ের সাথে। তেল ধরছে তোমার? হ্যাঁ, তেল ধরছে।
অসুবিধে হইতেছে নাকি? আচ্ছা, হালাল বিয়ে আপনি কোন জ্ঞানে কোন বিবেকে আপনি হারাম করলেন? হ্যাঁ, পাঁচটা মনে একটা কথা কয় না, আপনার লজ্জা করা উচিত। আবার দাদা হজ করে আসছে, দাদা শরীরে আলতা। কে দাদা তোমার শরীরে আলতা? কাকা জানো না আমার নাতিনের বিয়ে আলতা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সোপা যাইতে বসাই শালা ই তোর জানোয়ার, তুই হজ করে আছিস, তোর হজ করা 5 পয়সার দাম নাই। ও হজ করার সময় 40 বিঘা জমি 4 ছেলের নামে লিখে দিচ্ছে, মেয়ে দোয়া করছে, ওর সোপা যাইতে গুড়ি মারা দরকার। ও তো হাজি কয় কিনা, তুই হাজি না, হাজি না আমি কলঙ্ক, তুই একজন পাজি। এই জায়গা হাজি নাই দেখে ওয়াজ করে জুত পাচ্ছি, নইলে সাইটে উঠতো। না না, আপনাদের এলাকার হাজি থাকলে এই ধরনের কাজ করে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা আপনার ওখানে বিশ্ব রোড কোন জায়গা? দবিরগঞ্জ, হরিংসরা, দবিরগঞ্জ, হরিংসরা বিশ্ব রোড। 4টা সালের মনে করেন যে 40 বিঘা সম্পত্তি মিয়া লিয়ে গেছে, মিয়ার বাড়ি গেছে বর বাইরে সহ। যা বলতেছে কারো বড় করতেছে, মারে 40 বিঘা সম্পত্তি বাংকি হওয়া যায়, তাহলে তোর লেগে দোয়া করবো। তখন বড় ভাই বলতেছে, আব্বা হরিংসরা বিশ্ব রোডের সাথে 8 শতাংশ জায়গা আছে, চৈত মাসের 2 লোক পানি থাকে, ওইটা বোনেক লিখে দাও। কথা তোর বাইরে যখন বললো যা তোকে লিখে দিলাম, তুই এটি লিখে খুশি থাক। মিয়া করতেছে যে তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর ভর ভরসা করিয়া যে বাবা তুমি খুশি হওয়া যেটা দেবে এইটি আমি নেব। মিয়ার নামে লিখে দিয়ে বাপ হজ করে গেছে, হজ করে আসে 3-4 বছর পরে এই জায়গা বিশ্ব রোড করতি সরকার কিনে নিয়েছে 2 কোটি টাকা, 2 কোটি টাকা। তখন ছেলেরা বাপে করতেছে, হ্যাঁ তোমার মেয়ে সে জায়গা দিছে 2 কোটি টাকা, আর আমার 40 বিঘা জমি লিখে দিছে 1 কোটি টাকা দিয়ে আমার 40 বিঘা জমি কিনে আরো 40 বিঘা কেনার মতো টাকা ওর রয়েছে। তখন বাপ করতেছে, এটাকে আমি তো দোয়া করে শেষ করে দিয়ে যাচ্ছিলাম, তুই তো লিখে দিবার করছিস। এখন বাপ বেটাই মারামারি লাগতেছে, রাখে আল্লাহ মা রেখে। এখানে বদমাইশে বাপ দেন, মানুষের হক নষ্ট করে এত হজ করবে কইছে কি তো খাসি কয় কিনা, তুই পাজি সাতটালে যায়। কিছু কিছু হাজি আছে আসর নামাজ পড়িয়া, আপনারা বয়রা গ্রামের লোক ভালো, আসর নামাজ পড়িয়া হাজি সাতটালে যা বলছে আপনার চা খায় আর সাবিব খানের ছবি দেখে, এক বসায় 3 কাপ চা খায়, তার মানে হলো ও চা খাওয়া না, হলো সাবিব খানের ছবি দেখে। তুমি হাজি সাতটালে এতক্ষণ থাকো কে? খুব খারাপ লাগতেছে নাকি? না, 2-1 ঘন্টা আপনি 2-1 মিনিট চা খা চলেছেন, আমরা চা খাই না। উনি চাষতলে বসে চাষতলের মধ্যে বাদান যায়, গায়ে আছে শক্তি, জায়গা করে গরম দেখে আমার করে বাদান সরম, এর পরে বাদান খায় চা, চা খায় বাদান খায় বাদান পান, মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান। হাজি যদি চাষতলে যা পায় বাদান গল্প, কেউ করে না বাদান অল্প।
খাই হলো পান, মনের মধ্যে আছে বাদান গুনগুনানি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। ওগুলো বাদ দাও। সেই আসরের সময় অজু দিয়ে নামাজ পড়ে যা চা খায়া সাকিব খানের স্বপ্নের ছবি দিয়ে ওই অজু দিয়ে যা নামাজ পড়ে, তোর অজু নষ্ট হয় নাই? হ্যাঁ, তুই বেটা চাল না, মিয়া সালের ছবি দেখিস, দেখে যা আবার তুই ওই অজু দিয়ে নামাজ পড়িস, তোর নামাজ হয়? খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার জামানায় হযরত ওমর বাদান তাহাজ্জুদ নামাজ পড়ে একটু ঘুমাচ্ছে, এমন সময় বাদান ঘুমাচ্ছে, এমন সময় ফজরে যখন আজান দিছে আসসালাতু খায়রুম মিনান নাওম, হযরত ওমরের বাদান ঘুম ভেঙে গেছে। ওমর ঘুম থেকে উঠিয়া দরজা খুলে যখন বাইরে বের হয়েছে, লক্ষ্য করে দেখে একটা বস্তার মধ্যে বাদান, বস্তার ভিতরে বস্তার মধ্যে যেন কি জানি রয়ে গেছে। হযরত ওমর বাদান বস্তাটা খুলছে, খুলে লক্ষ্য করে দেখে বস্তার মধ্যে একটা শিশু বাচ্চাকে দুই টুকরা করিয়ে এই বাচ্চার লাশটা হযরত ওমরের ঘরের সামনে বাদানে রেখে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বাদান আপনার মসজিদে যাইয়া ফজরের নামাজ পড়িয়া আপনার সাহাবীদের দিকে মুখ করিয়া বলতেছো, আমার সাহাবীরা ও আমার গোয়েন্দা বিভাগেরা তোমরা শোনো, আমি ফজরের নামাজ পড়বার জন্য ঘরে যখন দরজা খুলে বাহিরে বের হইছি, টাকা দেখি একটা বস্তা, আর বস্তার মুখটা খুলে দেখি একটা শিশু বাচ্চাকে দুই টুকরো করছে। এই বাচ্চাটাকে হত্যা করিয়ে আমার বাড়ির কাছে আমার বাড়িতে রেখে গেল কে? 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে এই লোককে বের করো, কে খুন করছে তাকে বের করো। গোয়েন্দা বিভাগ বাদান চতুর্দিকে বাদান চলে গেল, চতুর্দিকে যায় 2 দিন হয়ে গেছে বাদান গোয়েন্দা বিভাগ বাদান বাইর করতে পারে নাই কে এই শিশু বাচ্চাটাকে হত্যা করলো। 3 দিনের দিন হযরত ওমর ফজরের নামাজ পড়িয়া মনটা ছোট করে যাচ্ছে, আল্লাহ আসামি মনে হয় ধরতে পারলাম না। একটা যুবতী মহিলা এসে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি মনে হয় একটা দূর টেনশনে আছেন। বলে হ্যাঁ আমি দূর টেনশনে আছি। কিসের দূর টেনশন আমি জানি। এবার হযরত ওমর বললে, আমি যে দূর টেনশনে আছি তুমি কিভাবে জানলে, আর কোন দূর টেনশন আমি করতেছি? তোর মেয়েটা বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার ঘরের পাশে একটা শিশুর লাশ আছে। বলে তুমি কেমন করে জানলে? আমি এই খুনিটাকে ধরবার জন্য চেষ্টা করতেছি। হযরত ওমর বলতেছে এই লাশটাকে, এই মানুষটাকে, এই বাচ্চাটাকে খুন করছে, এই খুনিকে ধরার জন্য চেষ্টা করছি। এবার মেয়েটা বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই শিশু বাচ্চাটাকে হত্যা করছি আমি। হযরত ওমর বলল তোমার কিন্তু ফাঁসি হয়ে যাবে। হযরত ওমর মেয়েটাকে ধরে বাদান জেলের মধ্যে বাদান ঢুকাইলেন। রিমান্ডে নেওয়ার জন্য আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নিজেই বাদান রিমান্ডে যাইয়ে মেয়েটাকে জিজ্ঞেস করতেছে, ও গো মা, একদিনকার শিশু বাচ্চা তো কোনো অন্যায় করে নাই, এই শিশু বাচ্চাটাকে কেমন করে তুমি হত্যা করলে, কি জন্য হত্যা করলে, কি অন্যায় করছে, কি অপরাধ করছে? মেয়েটা বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি হলাম গরিব মানুষ, পাহাড়ের পাশে আমার একটা কুড়িয়া ঘর আছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ঝর্ণার পানি থেকে গোসল করি। আমি যখন আমার বাড়ির দিকে যাচ্ছি, তিনটা যুবক আমাকে ধরিয়ে আমার সাথে আমার ইজ্জত নষ্ট করছে, আমাকে দর্শন করছে, তাতে আমি গর্ভবতী হয়ে গেছি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যে গর্ভবতী হয়েছি, এই ছেলেটা যখন জন্ম নিছে, আমি চিন্তা করলাম এই ছেলে জন্ম নিছে, আমার তো বিয়ে শাদী হয় নাই, যখন ছেলেটা বড় হবে মানুষ এলে ছেলেটাকে জিজ্ঞাসা করবে তোমার বাবাকে, তখন আমার এই সন্তান বাবার পরিচয় দিতে পারবে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নানান দিকে চিন্তা করিয়া ছেলেটাকে আমি হত্যা করছি। আমিরুল মুমিনিন, শরীয়তের যা বিচার আছে আপনি বিচার করেন, আমি মাথা পেতে নিব, কিন্তু আপনার আদালতে আমি মামলা দায়ের করলাম, যেই তিনটা যুবক আমার ইজ্জত নষ্ট করছে হুজুর, ওই তিনটা যুবকের বিচার করতে হবে। চিল্লাখন মারহাবা। এইরকম করিয়া যদি আমাদের দেশের নেতাগারে যদি বিচার করা যায় যে যার ইজ্জত নষ্ট করছে এই বিচার যদি করা যায়, আপনি ছোট থেকে শুরু করিয়া বাংলাদেশের বড় নেতা পর্যন্ত এক শালাও রক্ষা পাবে না। এই যে আমাদের আইন মন্ত্রী আছিল, ওর তো বউ নাই, ছাওয়াল পালো নাই, আর একটা সখী বানাইছে বান্ধবী, হে বান্ধবী কোটি কোটি টাকা কামাই করছে, ও কি করছে ওর সাথে? হ্যাঁ, দোস্ত বাতিছে। না না, ওগুলি শুনছে, ওগুলি শোনার আমার বলার সময় নাই। আমি কোরআনের কথা বলবে রয়েছি, খালি একটু টাচ দিয়ে যাবো। পুরুষ হলে বুঝবেন আর মহিলা বুঝলে বুঝতেইছে। অল্প বললি মহিলা বোঝে, ভাঙ্গা বললি পুরুষ বোঝে। খুব খারাপ লাগতেছে। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা আমার, এ মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুরু। হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘটনা মনে পড়ে গেল, বলবো কি? ওমরের কথা কিন্তু এই জায়গা রেখে গেলাম। সামনে বাজান আপনি সুন্দর করে বুঝাইয়া কোরআন হাদিস দিয়া বুঝাইয়া সামনের দিকে আমি কথাটা বাজান ফিনিশিং দিতে চাই। এবার হযরতে মুসা আলাইহিস সালাম বাজান রাস্তা দিয়ে যাচ্ছে, আল্লাহর কাছে যখন তুরু পর্বতে মুসা আলাইহিস সালাম বাজান কথা বললেন, একদিন মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি প্রত্যেকটা নবীর সাথে একটা একটা করে মানুষকে জান্নাতে দিবে, আল্লাহ।